আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাই নামক অজানা ভয় গল্পের 37 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলো গল্প শুরু করি। আদি এবার আদিবাকে তার খুব কাছেই বসতে বলে, নিজে আবার কাজে লেগে পড়ে। তবে আদির মেজাজ তখনও ঠিক হয়নি। অন্যদিকে আদিবা বেশ ব্যথা পেয়েছে, তাই মুখ ভার করে বসে আছে। কিন্তু এই থমথমে গুমট ভাবটা হঠাৎ করেই হালকা হয়ে এলো একটি পরিচিত কণ্ঠস্বরের আগমনে। আদিত্যের চাচাতো বোন মিনি, সে সপরিবারে আগে থেকেই এই পাহাড়ে বেড়াতে এসেছিল, তাই পিকনিকের খবর পেয়ে সে সরাসরি এখানেই চলে এসেছে। মিনি ছুটতে ছুটতে আদিবাকের দিকেই আসতে লাগলো। মিনিকে দূরে থেকে পাহাড়ের পথ ধরে আসতে দেখে আদিবার মনে হলো সে যেন মরুভূমির এক পলাশ বৃষ্টির দেখা পেল। মিনি শুধু আদিত্যের বোন নয়, সে আদিবার ক্লাসমেট এবং প্রাণের বান্ধবী। আদিবার জীবনের সব গোপন কথা, চোখের জল আর আদিত্যর অদ্ভুত শাসন, সবকিছু একমাত্র সাক্ষী মিনি। তবে মিনিকে দেখে শুধু আদিবা খুশি হয়নি, খুশি হয়েছে আদিও। আদিবা আগে থেকেই লক্ষ্য করেছে মিনি পাশে থাকলে আদিত্য তীক্ষ্ণ নজরদারির শিকল কিছুটা হলেও আলগা হয়। তখন আর আদিবাকে এত চোখে চোখে রাখা লাগবে না আদিত্যের। দুজনে একসঙ্গে সময় কাটানোর সুযোগ দেয়। মিনি হাসি মুখে এগিয়ে এসে আদিবাকে জড়িয়ে ধরল। কিরে আদিবা, মুখটা এমন করছিস শুকনা কেন? দেখে মনে হচ্ছে যেন পিকনিকে নয়, কেউ তোকে জেলখানায় বন্দি করে রেখেছে। আদিবা মিনিকে জাপটে ধরে ফিসফিস করে বলল, তুই যে আসবি জানলে আমি কাল থেকেই তোর জন্য দোয়া করতাম। বাঁচালি আমায়, জানিস কি হয়েছে? আদিবা পুরো কথা শেষ করার আগেই আগে আদিত্য এগিয়ে এলো। মিনিকে দেখে আদির কপালে জমে থাকা ভাঁজগুলো যেন এক মুহূর্তেই জন্য মিলিয়ে গেল। সে মিনির দিকে তাকিয়ে হালকা হাসলো। মিনিও তার দিকে তাকিয়ে এগিয়ে গেল। আদি ভাই, কেমন আছো? কতদিন দেখা হয় না। কেমন ছিলাম তা জানি না, তবে তোকে দেখার পর ভালো লাগছে। তা তোকে কাকিমা আসতে দিল? দিত না তো, কিন্তু সকলে আম্মু আম্মু ফোন করেছিল বলেই আদিবা পিকনিকে এসেছে, তখন আর আপত্তি করেনি। দেখলি তো আদিবা, তুই নিজেও ডুববি, সাথে অন্যদেরও ডুবাবি। যাই হোক মিনি, তুই একদম সময় মতো এসেছিস, যাক বাঁচলাম। এখন এই উপদ্রবের হাত থেকে যদি একটু রেহাই পাওয়া যায়। মিনি হেসে বলল, কেন আদি ভাই, আদিবা বুঝি খুব জ্বালাচ্ছে তোমাকে? আর বলিস না, আমার পিকনিকের 12টা বাজিয়ে দিয়েছে একদম। এই উপদ্রবকে একটু দেখে দেখে রাখিস তো, একটু চোখ সলেই এদিক ওদিক চলে যায়, সারাক্ষণ টেনশনে থাকতে হয়। এখন যেহেতু তুই আসিস, দায়িত্বটা তোকে দিলাম, মহারানীকে সামলে রাখিস। আদিত্যর কথা শুনে আদিবা গাল ফুলিয়ে অভিমানের অন্যদিকে তাকিয়ে বলল, মিনি কি আমার চেয়ে খুব বড়, আর আমি কি ছোট বাচ্চা যে আমাকে সামলে রাখবে? মিনি বড় না হলেও তোর মতো গাধা নয়। ওকে কেউ পানি আনতে বললে ও তাকেই পানিতে ডুবিয়ে দিয়ে চলে আসতো, তোর মতো নিজেই পানিতে নেমে যেত না, গর্দভ কোথাকার।
মিনি, ভালো হচ্ছে না কিন্তু। মিনি আদিবার গাল টিপে দিয়ে বলে উঠল, হয়েছে হয়েছে আদি ভাই, আর খেপিও না তো, আর তুমি একদম চিন্তা করো না, মহারানীকে আমি চোখে চোখে রাখবো, ও এখন আমার জিম্মায়, তুমি যাও গিয়ে তোমার কাজ করো, শেষ করো। আদিত্য মিনির কথায় ভরসা পেল। সে একবার আদিবার দিকে স্থির দৃষ্টিতে তাকালো, তারপর এক প্রকার স্বস্তি নিয়ে বন্ধুদের দিকে চলে গেল। মিনি আসায় সে জানে আদিবা অন্তত এক নিরাপদে থাকবে এবং ভুলে কোনো পথে পা বাড়াবে না। অন্যদিকে লিসা দূর থেকে এই দৃশ্য লক্ষ্য করছিল। সে দেখলো আদিবা আর মিনি মিলে হাসাহাসি করছে আর আদিত্য অনেকটা চিন্তিত হয়ে নিজের কাজে মনোযোগ দিয়েছে। লিসার কুটিল মস্তিষ্ক এবার নতুন করে ভাবতে শুরু করলো। মিনি চলে আসায় তার কাজটা কিছুটা কঠিন হয়ে উঠতে, তবে এটা ভাবলো মিনি আদিবাকে সঙ্গ দিচ্ছে, মানে আদিত্য নজর এখন আদিবা থেকে সরে যাবে, এটাই তো মোক্ষম সুযোগ। মিনি আদিবাকে টেনে নিয়ে একটু দূরে পাহাড়ের কোল ঘেঁষে বসলো। কিরে ভাইয়া কি এখনও আগের মতো আছে? খুব মেরেছে বুঝি? আর বলিস না, লেকের ধারে গিয়েছিলাম বলে সবার সামনে থাপ্পড় মারলো। কিন্তু জানিস মিনি, কাল রাতে বাসের ভেতর ভাইয়া নিজের জ্যাকেট আমাকে পরিয়ে দিল, সারা রাত শীতে কষ্ট করেছে। আসলে আমি কিছুই বুঝতে পারছি না, ভাইয়া আমাকে ঘৃণা করে নাকি ভালোবাসে। মিনি গভীর নজরে আদিবার দিকে তাকালো। সে জানে আদিত্য এই আগলে রাখার পেছনে এক ভয়ঙ্কর আবেগ লুকিয়ে আছে, যা আদিবা এখনো পুরোপুরি বুঝতে পারছে না। কিন্তু এই আবেগের মূল্য সমাজ কিংবা পরিবার কেউ দিবে না। মিনি আসার পর আদিত্য কিছুটা নিশ্চিন্ত হলো। আদিবাকে মিনির জিম্মায় ছেড়ে দিয়ে সে নিজের কাজে পুরো মনোযোগ দিল। এখন আর আদিবার দিকে তার খুব একটা নজর নেই। সে ব্যস্ত তদারকি আর পাহাড়ের ট্রেকিং রূপের ম্যাপ নিয়ে ব্যস্ত। কিন্তু দূর থেকে একজোড়া বিষাক্ত চোখ আদিবা আর মিনির উপর স্থির হয়ে আছে। লিসা শিকারী বাঘিনীর মতো আদিবার উপর নজর রাখছিল। হঠাৎ তার চোখ গিয়ে পড়ল সায়নের উপর। সায়ন আদি আর লিসার ক্লাসমেট। ছেলেটা দেখতে বেশ সুদর্শন, কিন্তু সস্তা জনপ্রিয়তার জন্য সে যে কোনো কাজ করতে রাজি। তাকে দেখেই লিসা মাথায় একটা কুটিল বুদ্ধি খেলল। সে পা টিপে টিপে এগিয়ে গিয়ে সায়নকে আদির আড়ালে ডেকে নিয়ে গেল। সায়ন আসতেই লিসা বাঁকা হেসে বলল, কিরে সায়ন, শুনলাম তুই নাকি সেদিন বলেছিলি আদিবাকে তোর বেশ ভালো লাগে, সুযোগ পেলে নাকি ওকে একটু পরখ করে দেখতে চাস? সায়ন চরিত্রগতভাবে কিছুটা লম্পট স্বভাবের হলেও আদিত্যের রাগী মেজাজকে সে যমের মতো ভয় পায়। তাই লিসার কথা শুনে সে আশেপাশে তাকিয়ে তাড়াতাড়ি বলল, আরে লিসা আসতে বল, আদিত্যের কানে যদি এইসব কথা কোনোভাবে যায় তবে ও আমাকে জ্যান্ত কবর দিয়ে দেবে। পুরো কলেজে কার এমন বুকের পাঠা আছে যে ওর বোনের দিকে চোখ তুলে তাকাবে? লিসা সায়নের কাঁধের উপর হাত রেখে ফুসলানোর স্বরে বলল, ভালোবাসার যুদ্ধ কখনো ভয় পেতে নেই সায়ন। আদিত্যর বোনকে প্রপোজ করার সাহস নেই বলেই কি তুই এভাবে পিছিয়ে থাকবি? তুই কি সত্যি চাস না আদিবাকে একটু কাছ থেকে পেতে? সত্যি বলতে আদিবা যদি আদির বোন না হতো তবে একটা চান্স অবশ্যই নিতাম। তাহলে অপেক্ষা কিসের, গিয়ে বলে দে। সায়ন ঢোক গিলে বলল, আদিত্যর সামনে? পাগল হয়েছিস লিসা? আদিত্য আমাকে ধরলে হাড়গোড় আস্ত রাখবে না।
লিসা গলার স্বর আরও নামিয়ে বলল, শোন সায়ন, আদিবা বড্ড ভীতু আর নরম মনের মানুষ। তুই যদি একটু সাহসের সাথে ওর কাছাকাছি গিয়ে চেষ্টা করিস, তবে দেখবি ও নিজে থেকেই তোর প্রতি দুর্বল হয়ে পড়বে। একবার যদি তোদের মধ্যে মাখামাখি শুরু হয়, তবে আদিত্য আর কিছু করার থাকবে না। না রে বাবা, তুই পাগল হতে পারিস, কিন্তু আমি মরতে চাই না। ও যেভাবেই আদিবাকে ছায়ার মতো পাহারা দেয়, তাতে আদিবার কাছে যাওয়া মানে নিজের মরণ নিজে ডেকে আনা, বলেই সায়ন পিছিয়ে দিতে চাইল। লিসা বুঝতে পারল ভয় সায়নের মূল বাধা, তাই সে এবার তুরুপের তাস বের করলো। নিজের ভ্যানিটি ব্যাগ থেকে টাকার একটা মোটা বান্ডিল বের করে সায়নের চোখের সামনে নাড়াতে নাড়াতে বলল, দেখ সায়ন, এই টাকাগুলো দিয়ে তোর বাইকের বাকি সব কিস্তি অনায়াসে শোধ হয়ে যাবে, তোর শখটাও পূরণ হবে, পকেটও গরম থাকবে। টাকার বান্ডিলের দিকে তাকিয়ে সায়নের জিভে জল চলে এলো। সে সরু চোখ করে বলল, কি বলতে চাইছিস লিসা? আমি যা বলতে চাইছি তুই ইতিমধ্যে বুঝে গেছিস, তোকে খুব বেশি করে বলতে হবে না। শুধু আদিবার সাথে একটু ঘনিষ্ঠ হওয়ার নাটক করবি, যেন দূর থেকে দেখলে মনে হয় তোদের মধ্যে কোনো গভীর সম্পর্ক আছে। ব্যাস, তোর কাজ শেষ, বাকিটা আমি আর আদিত্য বুঝে নেব। সায়ন দোমনা করে বলল, কিন্তু আদিত্য যদি? আরে গাধা, আদিত্য গ্রুপের লিডারের দায়িত্বে আছে, ও অধিকাংশ সময় কাজে ব্যস্ত থাকবে। সুযোগ বুঝে আমি মিনিকেও কোনো বাহানা দিয়ে সরিয়ে দেব, তুই সেই সুযোগটাই কাজে লাগাবি। আর আদিত্য যদি তোকে মারতে আসে, আমি তো আছি। আমি প্রিন্সিপালের মেয়ে, আমার উপর দিয়ে ও কিছু বলতে পারবে না। আমার বাবাকে দিয়ে আমি সব সামলে নেব। টাকার লোভ আর আদিবার মতো সুন্দরী মেয়ের সহচর্য সব মিলিয়ে সায়নের ভয় এবার হেরে গেল। সে টাকার বান্ডিলটা ছোঁয়া মেরে নিয়ে নিজের পকেটে পুরে নিল। ঠিক আছে, আমি রাজি, কিন্তু খেয়াল রাখিস আদিত্য যেন হুট করে উদয় না হয়। এত তাড়াহুড়া করার দরকার নেই, তুই প্রস্তুতি নে, যা করার রাতের দিকেই করবি। আমাকে কি করতে হবে? তেমন কিছু না, তোর কাজ হবে আদিবাকে একটু ভুল বুঝিয়ে পাহাড়ের ওই নির্জন ঝাউবনটার দিকে নিয়ে যাওয়া, বাকি নাটক আমি সাজিয়ে নেব। বেশ, তুই যেভাবে বলবি সব সেভাবেই হবে। সায়নের সম্মতি দেখে লিসার চোখ পৈশাচিক এক আনন্দ খেলে গেল। সে জানে আদিত্য যদি এবার সায়নকে আদিবার কাছে দেখে, তবে তার ভেতরকার হিংস্র রূপটা বেরিয়ে আসবে, আর সে আগুনে পুড়ে ছাই হবে আদিবা আর আদিত্যের ওই তথাকথিত ভাই বোন সম্পর্কর পবিত্রতা। লিসা মনে মনে বিড়বিড় করলো, আদিত্য চৌধুরী, এবার দেখব তোমার বোনকে তুমি নিজের রাগের হাত থেকে কিভাবে বাঁচাও। সকাল 10টার দিকে ব্রেকফাস্টের আয়োজন করা হলো পাহাড়ের এক মনোবল ঢালে। ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ারের ছাত্রছাত্রীরা আলাদা আলাদা গ্রুপে খেতে বসেছে। লিসা সুকৌশলে আদিত্যের পাশের জায়গাটা দখল করে বসলো এবং তাকে বিভিন্ন কথায় ব্যস্ত রাখার চেষ্টা করতে লাগলো। অন্যদিকে আদিবা, মিনি আর তাদের গ্রুপের বন্ধুরা আলাদা এক জায়গায় বসেছে। ঠিক সেই সময়ে শিশির আদিবার এক সহপাঠী এসে আদিবাকে পাশে বসলো। সবাই খাওয়া শুরু করলো, কিন্তু আদিবার মন কু গাইছিল। সে বারবার আদিত্যের দিকে তাকাচ্ছিল। আদিত্য লিসার সাথে কথা বললেও তার তীক্ষ্ণ নজর প্রতি মিনিটে একবার করে আদিবার দিকে ঘুরে যাচ্ছিল।
লিসা আর চোখে দেখল সায়ন দূর থেকে আদিবাকে লক্ষ্য করছে। লিসার ঠোঁট ফুলে উঠল এক তৃপ্তির হাসি। খেলার গুটি সাজানো শেষ, এখন কেবল চাল দেওয়ার পালা। কিন্তু লিসার চাল দেওয়ার আগেই এক নতুন গল্পের সূচনা হলো। লিসা লক্ষ্য করলো আদিবার পাশে বসা শিশির ছেলেটি বেশ স্বাচ্ছন্দ্যে আদিবার সাথে হেসে হেসে গল্প করছে। শিশিরের মনে কোনো কুশীলতা নেই, সে কেবল একজন সহপাঠী হিসেবে আদিবাকে খাবার এগিয়ে দিচ্ছে, কখনো টিস্যু এগিয়ে দিচ্ছে। আদিবাও এতক্ষণে ভয় আর জড়তা কাটিয়ে শিশিরের সাধারণ কথায় মৃদু হাসছে। দৃশ্যটা দেখা মাত্রই লিসার চোখের মণি জ্বলে উঠল। সে ভাবল, সায়নের আগে শিশিরকেই কেন টোপ হিসাবে ব্যবহার করা যায় না? সে আদিত্যের দিকে ফিরে দেখল। আদিত্য তখন আর চোখে আদিবাকের দিকেই তাকিয়ে আছে। তার চোয়াল শক্ত হয়ে আছে, কিন্তু সে নিজেকে সামলে রাখার চেষ্টা করছে। লিসা এবার আদিত্যের কানে বিষ ঢালতে শুরু করলো। তার কণ্ঠস্বরে এক ধরনের কৃত্রিম প্রশংসা। লিসা ফিসফিস করে বলল, আদিত্য দেখছো, শিশির ছেলেটা কিন্তু দারুণ কেয়ারিং। আদিবার পাশে ওকে কি সুন্দর মানিয়েছে, তাই না? দেখো আদিবাও কতটা প্রাণ খুলে হাসছে। সারাক্ষণ তো তোমার ভয়ে সিটিয়ে থাকে, আজ যেন মেয়েটা একটু হাঁপ ছেড়ে বাঁচল।